আজ অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই উপলক্ষে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। ভাষার আলোয় আলোর পথে আমরা অবিকল চলি আলোর বিকাশে। একুশের চেতনায় আমরা আজকে আয়োজন অবিকল বাংলাদেশের। আজকে আপনারা যে নাটকটি দেখেছেন, দেখবেন, সেটা হচ্ছে চেতনায় আমরা, রচনা এন এম আলমগীর রতন এবং অংশগ্রহণে মোর্শেদ জামান শান্ত, আরিফ, মনির ও রোজিনা আফরোজ হাওয়া। আপনারা অবিকল বাংলাদেশ আয়োজিত অমর একুশের এই সান্ধ্যকালীন অনুষ্ঠানের এই নাটকটি উপভোগ করুন। ধন্যবাদ।
সালাম রে, আমার সালাম, আমার বাবা, আমার বুকের ধন, আমার মানিক। সেই যে গেলি বাবা, তুই আর ফিরে আসলি না বাবা।
মা, মা, আপনি কাঁদছেন কেন?
আমার বাবা।
কাকে খুঁজছেন? কি হয়েছে মা আপনার?
বুকের ধন, আমার মানিক, সেই যে গেল, আর তো ফিরে আসলো না। তুমি কি দেখছো তারে?
আপনার বুকের ধন, আপনার মানিক ভাষার জন্য জীবন দিয়েছেন।
আমার মুখের ভাষা? কে আমার মুখের ভাষা কেড়ে নিতে চায়? কে আমাকে বোবা বানাতে চায়, যার জন্য আমার ছেলে জীবন দিয়েছে?
কেন মা? ওই পাকিস্তানি হানাদার বাহিনীর কথা মনে নেই? উর্দুকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল।
কেন? আমি বাংলায় কথা বলি, আমি উর্দুতে কথা বলবো কেন? হ্যাঁ,
বলেছেন মা, এই জন্যই তো আপনার ছেলে সালাম সহ রফিক, জব্বার সবাই পাকিস্তানের বুলেটের আঘাতে জীবন দিয়েছিল।
মনে পড়েছে, এখন মনে পড়েছে।
আজকেই সেই দিন মা, মহান 21শে ফেব্রুয়ারি, যে দিনটা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
সত্যি বলছো বাবা? তোমরা আমার মুখের ভাষা টিকিয়ে রাখতে এখনো চেষ্টা করছো? আমার ছেলে রফিক, জব্বার, বরকত, এদের আত্মদান তোমরা স্মরণ করছো বাবা?
হ্যাঁ মা, শহীদ মিনার তাদের প্রতিকৃতি। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমরা সবাই তাদের স্মরণ করছি মা।
খুশি হলাম বাবা, খুব খুশি হলাম।
আরো খুশির কথা আছে মা, আমাদের পূর্বপুরুষ রফিক, শফিক, সালাম, বরকত ওরা ভাষার জন্য জীবন দিয়েছিল বিধায় সমস্ত বিশ্বে আজ আমাদের মাতৃভাষা দিবস সবাই পালন করে। 21শে ফেব্রুয়ারি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মা।
বলো কি বাবা, খুব খুব খুশি হলাম।
আসুন মা, আপনাকে নিয়ে ফুল দিয়ে আজ তাদের স্মরণ করি।
হ্যাঁ মা, আসুন।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? সুধী দর্শকবৃন্দ, এতক্ষণ অবিকল বাংলাদেশ প্রযোজনা চেতনায় আমরা নাটকের অংশটুকু দেখলেন। আজ 21শে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের এই প্রযোজনা, এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লাগে আমরা কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।